আরো দেবে। এখন থেকে যা লাগে তা শুধু একবার বলতে ভাইয়া সঙ্গে সঙ্গে তা আমার সামনে হাজির করে দেবে।
হয়েছে, এবার থাম বোন। তার অনেক গুণগান গেয়েছিস। এই লোক ভালো না ছাই।
কথাটা বলেই টেবিল থেকে উঠে গেল। এখানে বসে বোনের মুখে খুনি প্রিন্সের সুনাম শুনতে ইচ্ছা করছে না। এর থেকে উপরে গিয়ে একা বসে থাকা বেশি শান্তি। কথাটা ভেবে মেহেক উপরে চলে গেল। রাতে মুনের থাকার জন্য প্রিন্স আলাদা রুম দেখিয়েছে, কিন্তু মেহেক প্রিন্সের দেখানো রুমে বোনকে না রেখে নিজের সাথে রেখেছে। মেহেক চায় না এই রাক্ষসপুরীতে বোনকে একা রাখতে। তাছাড়া প্রিন্স তার কাছে আসুক তাও চাচ্ছে না। তাই তো বুদ্ধি করে নিজের রুমে বোনকে ঘুম পাড়িয়ে দেয়, যাতে এই রুমে প্রিন্স না ঘুমাতে পারে। কথাটা ভেবে মেহেক মুনের দিকে তাকিয়ে দেখে মুন ঘুমিয়ে গেছে। তা দেখে মেহেক বিছানা থেকে নেমে জানালার কাছে যায়। গতকাল রাতেই জানালা দিয়ে সে প্রিন্সকে খুন করতে দেখেছে। কথাটা মনে হতেই জানালা দিয়ে বাহিরের দিকে তাকায়। গতকাল যে জায়গাটা আলোতে ঝলমল করছিল আজকে সেখানে তেমন আলো নেই, তবে চাঁদের আলো ওখানে পড়াতে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। সম্পূর্ণ জায়গাটা কেমন জঙ্গলের মতো দেখা যাচ্ছে। কিন্তু মেহেক ভেবে পাচ্ছে না গতকাল রাতে তো এমন অবস্থা ছিল না, তাহলে রাতারাতি এমন হলো কি করে? এসব ভাবতে গিয়ে মেহেকের মাথা ধরে আসে, তাই এখানে না দাঁড়িয়ে ঘুমাতে চলে যায়। অবশ্য ঘুমাতে যাওয়ার আগে মেহেক রুমের দরজা লক করে দেয়। এরপর বোনের পাশে এসে শুয়ে পড়ল আর মনে মনে বলল,
First night my foot. আপনার মতো বাজে লোকের সাথে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
মেহেক মনে মনে খুশি হয়ে নিজের বুদ্ধির তারিফ করে। মুনকে তার সাথে রেখে ভালোই হয়েছে। মুন এখানে থাকায় প্রিন্স ইচ্ছে করলে ওর সাথে একসাথে থাকতে পারবে না। বদ লোকটার আশাতে পানি ঢালতে পেরে সে ভীষণ খুশি। কিন্তু মেহেক তো আর জানে না প্রিন্স একবার যা চায় বা বলে তা করবেই, যে কোনো মূল্যে। পরের দিন সকালে দু পায়ের মাঝে মাথা রেখে মেহেক কাঁদছে। ঘুম থেকে উঠে মেহেককে বিছানায় না পেয়ে লাফ দিয়ে ওঠে। অসুস্থ শরীর নিয়ে মেহেক কোথায় বসে আছে তা দেখতে বিছানা থেকে নামতে গিয়ে দেখে মেহেক ফ্লোরে বসে পায়ের মাঝে মাথা রেখে আছে। দেখে বোঝা যাচ্ছে ও কাঁদছে। মেহেককে এভাবে বসে কাঁদতে দেখে প্রিন্স মেহেকের কাছে এসে পাশে বসে বলল,
এই, খারাপ লাগছে? ব্যথার মেডিসিন না খাওয়ালাম, তাতে কাজ হয়নি?
মেহেক প্রিন্সের কোনো কথার উত্তর দিচ্ছে না। গতকাল রাতে তার সাথে যা করেছে তারপরে লোকটার সাথে কথা বলার রুচি নেই। এদিকে মেহেক কথা না বলে কাঁদছে তা প্রিন্সের পছন্দ হচ্ছে না। প্রিন্স মেহেকের কাঁধে হাত রেখে বলল,
এই বউ, বলবে তো কোথায় সমস্যা হচ্ছে?
মেহেক লোকটার কথা শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে। এই লোক নিজেই সমস্যা সৃষ্টি করে এখন তার কাছে জানতে চাচ্ছে সমস্যা কোথায়। লোকটা ওকে নিয়ে নাটক শুরু করেছে। মেহেক গতকাল রাতে নিশ্চিন্ত হয়ে বোনের পাশে ঘুমিয়েছিল। ওর হঠাৎ মনে হচ্ছিল খাট নড়ছে, যার কারণে তার শরীরও নড়ছে। মেহেকের মনে হচ্ছিল ভূমিকম্প শুরু হয়েছে। ঘুমের মধ্যে ভূমিকম্পের কথা মনে হওয়াতে হাত দিয়ে বোনকে খুঁজে, কিন্তু হাতের কাছে ফাঁকা ফাঁকা লাগছে। বোনটা কোথায় গেল? এদিকে ভূমিকম্প শুরু হয়েছে। যে করেই হোক মুনকে বাঁচাতে হবে। কথাটা ভেবে চোখ খুলে নিজেকে শূন্যে দেখে আটকে উঠল মেহেক।
মেহেকের কাছে গিয়ে ওকে জোর করে ফ্লোর থেকে উঠিয়ে সোফায় বসায়। এদিকে মেহেক সোফায় বসার পর চোখ যায় টি টেবিলে রাখা ফলের ঝুড়ির দিকে। ফলের ঝুড়িতে ছুরি দেখে মেহেকের মনে হচ্ছে এবার তার মুক্তির পথ কেউ আটকাতে পারবে না। অন্যদিকে খাবার রেখে প্রিন্স হাত ধুতে যায়। এই সুযোগে মেহেক ফলের ঝুড়ি থেকে ছুরিটা হাতে তুলে নেয়। ছুরি হাতে নেওয়ার পর ওর চোখে মুখে রহস্যময় হাসি ফুটে ওঠে। অনেক সময় রাগ জেদের কারণে মানুষ অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। আমরা স্বাভাবিক অবস্থায় থাকলে যে কাজটা করতে সাহস পাই না, জেদ ও রাগের বশে তা অনায়াসেই করে ফেলি। কিছু কিছু সময় আসে যখন আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমাদের কল্পনার বাইরে ছিল। সেই সময় মানসিকভাবে শক্ত থাকায় বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ভালো মন্দের বিচার করতে ভুলে যায়। দায়িত্ব কর্তব্য কথা তখন মনে থাকে না। কখনো কখনো মানুষ নিজের বিবেক বিবেচনা বোধলোপ পায়। নিজের দুঃখে এতটাই হারিয়ে যায় যে নিজের ক্ষতি করতেও পিছপা হয় না। জীবনে চলার পথে বাধা থাকে, কেউ সে বাধা পেরিয়ে এগিয়ে যায়, আবার অনেক সময় কেউ কেউ মাঝপথে থেমে যায়। যে মেহেক একদিন আগেও বোনের কথা ভেবে প্রিন্সের স্ত্রী হতে রাজি হয়েছে, সেই মেহেক আজ বোনের কথা ভাবার মতো অবস্থায় যেন নেই। হঠাৎ করে তার বুদ্ধি যেন লোপ পেয়েছে। তাই তো গতকাল রাতের ঘটনার পর জীবনে বেঁচে থাকার ইচ্ছে মরে গেছে। মেহেকের মন কিছুতেই একজন খুনিকে স্বামী মানতে নারাজ। সেখানে একজন খুনিকে স্বামীর অধিকার দেওয়া অনেক দূরের বিষয় ছিল, কিন্তু প্রিন্স মনে হয় পণ করেছিল তার মনোবল ভাঙতে। সে জোর করে মেহেকের কাছ থেকে স্বামীর অধিকার আদায় করে। যে মেহেক গতকালও মনে মনে আশা রাখত প্রিন্সকে শাস্তি দেওয়ার শুধু একটা রাত, তার সে আশা শেষ করে দিয়েছে। এক নিমিষে প্রিন্স মেহেকের মনোবল ভেঙে গুড়িয়ে দিয়েছে। এই মেহেকের এখন নিষ্ঠুর পৃথিবীতে বাঁচতে ইচ্ছা করে না। এখন শুধু নিজেকে শেষ করবার জন্য একটা মাধ্যম দরকার। ফলের ঝুড়িতে তাকিয়ে মেহেকের মনে হলো সে মাধ্যম পেয়ে গেছে। ফলের ঝুড়িতে ছুরি দেখে মেহেক মনে মনে বলছে, একবার এটা নিতে পারলে তারই নিষ্ঠুর পৃথিবীতে থেকে মুক্তি মিলবে। মেহেক প্রিন্সের লালসার বস্তু হয়ে আরেক মুহূর্ত বাঁচতে চায় না, কারণ মেহেক বুঝে গেছে যতদিন বেঁচে থাকবে প্রিন্স এভাবেই জোর করে বিয়ে নামক নাটকের কথা বলে নিজের লালসার শিকার বানাবে। কিন্তু মেহেক তা কিছুতেই হতে দেবে না। তাই তো খাবার রেখে প্রিন্স যখন হাত ধুতে যায়, এই সুযোগে মেহেক ফলের ঝুড়ি থেকে ছুরিটা হাতে তুলে নেয়। ছুরি হাতে নেওয়ার পরে ওর মুখের রং পাল্টে যায়। ওর চোখে মুখে ফুটে ওঠে এক রহস্যময় হাসি। এদিকে প্রিন্স ওয়াশরুম থেকে বের হয়ে মেহেকের কাছে এসে চমকে ওঠে। মেহেক ফল কাটা ছুরি দিয়ে হাতে শিরা কেটে ফেলেছে। হাত থেকে রক্ত পড়ে সাদা ফ্লোর লাল হয়ে গেছে। মেহেকের সেদিকে খেয়াল নেই, সে ব্যস্ত হাতে আরও দাগ বসাতে। প্রিন্স তা দেখে মেহেককে ধমকে বলল।
স্টপ, আর একটা জায়গায় ছুরি ধরেছ তো ভালো হবে না।
কথাটা বলে প্রিন্স জোর করে মেহেকের কাছ থেকে ছুরি নিয়ে ফেলে দেয়। তারপর তোয়ালে দিয়ে মেহেকের হাত চেপে ধরে আর চিৎকার করে জনকে ডাকে। জন বসের ডাক শুনে উপরে উঠে বসের সামনে এসে দাঁড়ায়। প্রিন্স জনকে দেখে বলল।
জন, সার্জন ডক্টর ফারহানকে ফোন করে আসতে বলো।
জন বসের কথা মতো সাথে সাথে সার্জারির ডাক্তার ফারহানাকে কল করে এখানে আসতে বলল। এদিকে অনেক রক্ত বের হওয়ার কারণে মেহেকের শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে আসছে। একসময় মেহেক প্রিন্সের উপর ঢলে পড়ে। প্রিন্স মেহেকের দিকে তাকিয়ে দেখে মেহেক অজ্ঞান হয়ে গেছে। প্রিন্স মেহেকের এমন অবস্থা দেখে মোটেও অস্থির হল না, বরং ঠান্ডা মাথায় মেহেককে নিজের কাছ থেকে খাটে শুইয়ে দিয়ে বিড়বিড় করে বলল,
আজকে তুমি যা করেছো তার শাস্তির জন্য তৈরি হও মেহেক। তোমাকে এমন শাস্তি দেব যে এমন কিছু করার আগে তোমাকে 100 বার ভাবতে হবে। আর আমার ছোঁয়া তোমার কাছে এতই খারাপ লাগছে যে নিজেকে শেষ করে দিতে চাচ্ছ। ঠিক আছে মেহেক, আজকে থেকে আমিও দেখব তুমি কিভাবে প্রতিদিন নিজেকে শেষ করো, কারণ এরপর থেকে তোমাকে প্রতিদিন আমার ছোঁয়া সহ্য করতে হবে।
পরের দিন সকালে প্রিন্স গার্ডদের সাথে কথা শেষ করে বাড়ির ভিতর ঢুকে ড্রয়িং রুমে মুনকে বসে থাকতে দেখে বলল,
কি ব্যাপার লিটল অ্যাঞ্জেল, সকাল সকাল ঘুম ভেঙে গেল?
মুন প্রিন্সের কথা শুনে মন খারাপ করে বলল।
ভাইয়া আপনি এসেছেন? আপু কোথায়? আর কালকে আমাকে না বলে আপনারা বেড়াতে গেছেন কেন?
প্রিন্স মুনের প্রশ্ন শুনে মুচকি হেসে বলল।
এত প্রশ্ন একসাথে করলে কোনটার উত্তর প্রথমে দিব তুমি বলো অ্যাঞ্জেল?
আগে বলেন আপু কোথায়? এখানে আপুকে ছাড়া আমার ভালো লাগে না ভাইয়া। আমার আপুটা আমাকে আগের মতো আর ভালোবাসে না। গতকাল থেকে আপুর সাথে দেখা হয়নি, কিন্তু এর আগে এমন কখনো হয়নি যে আপু আমাকে ছাড়া একটা দিন থেকেছে।
আসলে অ্যাঞ্জেল, কালকে একটা দাওয়াত ছিল তোমার আপু সহ, তাই তোমার আপুকে নিয়ে যেতে হয়েছে। আর তুমি ঘুমিয়েছিলে সেজন্য বলে যেতে পারিনি, কিন্তু জনকে তো বলেছি তোমাকে জানাতে, সে জানায়নি।
জন ভাইয়া তো বলেছেন, কিন্তু ভাইয়া আপনি তো এখানে, তাহলে আপু কোথায়? আর রাতেও আপু আমার সাথে কথা বলেনি, আর না আমার সাথে দেখা করেছে।
আমার সুইট অ্যাঞ্জেল বুঝি এজন্য মন খারাপ করেছে। আসলে আমাদের আসতে অনেক দেরি হয়ে যায়, তাই রাতে তোমার আপু তোমার সাথে দেখা করতে পারিনি। আর আমার সকালে উঠে জগিং করার অভ্যাস তো, সেজন্য ভোরে উঠে জগিং শেষ করলাম। আর তোমার আপু তো জগিং করে না, সেজন্য এখনো ঘুমাচ্ছে।
তা ভাইয়া আমি আপুর কাছে যাই। আপু কোন রুমে আছে জলদি বলেন।
আরে বাচ্চা অ্যাঞ্জেলটা আপুর সাথে দেখা করতে পাগল হয়ে গেছে নাকি?
মুন খিলখিল করে হেসে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোঝায়। প্রিন্স মুনের হাসি দেখে বিড়বিড় করে বলল।
সরি ডিয়ার, বাট তোমার বোনকে শাস্তি দিতে হলো, এছাড়া আর কোনো উপায় নেই।
এই ভাইয়া আপনি একা একা বিড়বিড় করছেন কেন?
মুনের দিকে তাকিয়ে প্রিন্স মাহমুদ বলল।
তাই তো। আচ্ছা অ্যাঞ্জেল, তুমি ঘুরে ঘুরে আমাদের বাগানটা দেখো, আমি তোমার আপুকে নিয়ে আসি। সবাই একসাথে বাগানে বসে কফি পান করবো, ওকে?
মুন প্রিন্সের কথা শুনে খুশি হয়ে ইয়াহু বলে বাগানে চলে গেল। প্রিন্স জনকে ইশারায় কিছু বলে উপরে চলে যায়। প্রিন্স রুমে এসে দেখে মেহেক এখনো নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। মেহেককে ঘুমন্ত অবস্থায় দেখে প্রিন্সের সহ্য হচ্ছে না। এই মেয়ের জন্যে চিন্তা করে গতকাল রাতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। মেহেকের হাত থেকে অতিরিক্ত রক্ত বের হওয়ার কারণে ওকে রক্ত দেওয়া লেগেছে। ডাক্তার ফারহানা মেহেককে দেখে ইমিডিয়েট হাসপাতালে ভর্তি করতে বলে।
প্রিন্স ডাক্তার ফারহানাকে বলে বাসায় সবকিছুর ব্যবস্থা করতে। ডাক্তার ফারহানা প্রিন্সকে বুঝিয়ে বলে বাসায় রাখলে পেশেন্টের অবস্থা খারাপের দিকে যেতে পারে, তবে এখন হসপিটাল নিয়ে ট্রিটমেন্ট শুরু করলে আশা করি রাতের মধ্যে আপনার মিসেসকে ছেড়ে দিতে পারবে। প্রিন্স ডাক্তার ফারহানার কথা শুনে মেহেককে হসপিটালে নিয়ে যায়। রক্ত দেওয়া এবং সারাদিনের দৌড়ঝাঁপের পর মেহেকের অবস্থার উন্নতি হয়। ডাক্তার ফারহানা প্রিন্সকে বলেন রাতটা মেহেককে হসপিটালে রাখতে, কারণ মেহেকের শরীর অত্যাধিক দুর্বল, তাকে স্যালাইন দিতে হবে। প্রিন্স ডাক্তার ফারহানাকে বলে দুর্বলতার কারণে সে রাতে মেহেককে হসপিটালে রাখবে না, তাছাড়া স্যালাইন দিতে হলে তার বাসায় থেকেও দেওয়া যাবে। প্রিন্সকে ভালো মতোই চিনেন ডাক্তার ফারহানা, তাই তো প্রিন্সের উপরে আর কোনো কথা বলেনি। এই লোককে রাগিয়ে নিজের জীবন হারাতে চায় না ডাক্তার ফারহানা, তাই তো মেহেককে রিলিজ করে দেয় এবং সাথে এসে স্যালাইন দেওয়ার ব্যবস্থা করে। মেহেকের সারা রাত স্যালাইন চলছে আর প্রিন্স একটু পরপর সবকিছু ঠিক আছে কিনা চেক করছে আর ভেবেছে কিভাবে মেহেককে শাস্তি দেওয়া যায়। অনেক ভেবে একটা শাস্তি খুঁজে বের করেছে যাতে মেহেক আর কখনো এমন কিছু করার সাহস না পায়। ভোরের আলো ফুটলেই প্রিন্সের প্ল্যান মতো কাজ শুরু করে। প্ল্যান এ কমপ্লিট হয়েছে, এখন প্ল্যান বি শুরু করবে। প্রিন্স প্ল্যান বি শুরু করে Meher এর হাত থেকে স্যালাইন খোলে, তারপর ল্যাপটপ অন করে ল্যাপটপের স্ক্রিন মেহেকের চোখ বরাবর টি টেবিলের উপর রেখে ফুল সাউন্ড দিয়ে মুচকি হেসে বলল,
আমাকে রাগানোর শাস্তি এবার তুমি পাবে মেহেক।
অন্যদিকে মেহেকের চোখে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু কারো চিৎকার ও শব্দের জন্য ঘুমের ঘোর আস্তে আস্তে কেটে যাচ্ছে। মেহেক মনে মনে ভাবছে।
আচ্ছা, আমি কি মরে গেছি সেজন্য কি এভাবে কেউ আমার জন্য চিৎকার চেঁচামেচি করছে? আচ্ছা, আমার জন্য কে এমন করেছে? আপু বাঁচাও, ভাইয়া বাঁচাও, আপু আপু কোথায় তুমি? এসব কে বলছে?
মেহেক ঘুমের ঘোরে বিড়বিড় করে বলছে।
কে এমন করে আপু বলে ডাকছে? আমি দেখতে পারছি না তো। ইস, চোখ মেলতে পারছি না কেন? আচ্ছা, আমার মুন আমায় ডাকছে না তো? কিন্তু আমি তো মুনকে রেখে অনেক দূরে চলে এসেছি, হ্যাঁ, যেখান থেকে আর যেতে পারবো না ওর কাছে।
এদিকে আস্তে আস্তে চিৎকারের শব্দ বেড়েই চলছে। মেহেক চিৎকারের শব্দ সহ্য করতে না পেরে চোখ মেলে আশেপাশে তাকিয়ে মনকে খুঁজতে থাকে। সে সময় প্রিন্স মেহেককে বলে।
বোনকে খুঁজছ বুঝি?
প্রিন্সের কথা শুনে সেদিকে তাকিয়ে মেহেক চমকে ওঠে। মুন মুন বলে মেহেক চিৎকার দিয়ে বসে পড়ল। মেহেক বিছানায় থেকে নেমে ল্যাপটপের কাছে যেতে নিয়ে শরীর দুর্বলতার কারণে পড়ে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয়। আস্তে আস্তে কাছে গিয়ে দেখে মুনের পেছনে সেদিন রাতের যে কুকুরটি ছিল সেগুলোর মতো দেখতে কুকুরগুলো ছোটাছুটি করছে। মুন কুকুরের থেকে বাঁচতে এদিক ওদিক ছুটছে আর আপু ভাইয়া বাঁচাও বলছে। একসময় মুন হোঁচট খেয়ে পড়ে গেলে কুকুরগুলো মুনের উপর ঝাঁপিয়ে পড়ল। একটা কুকুর মুনের পায়ে কামড় বসিয়ে দিল, সেখান থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। তা দেখে মেহেক মুন বলে চিৎকার দিল। প্রিন্স মেহেককে কাঁদতে দেখে বলল।
এত অল্পতেই বোনের জন্য কষ্ট হচ্ছে বুঝি? তা তোমার বোন এমন ছোটাছুটি করছে কেন? অবশ্য ছোটাছুটি করুক আর যাই করুক কোনো লাভ হবে না, কারণ তোমার বোনের থেকে ওরা বেশি ছুটতে পারে।
প্রিন্সের কথা শুনে মেহেক কিছু না বলে রুমের বাহিরে যেতে নেয়। সেই সময় প্রিন্স রিমোট কন্ট্রোলের মাধ্যমে রুমের দরজা লক করে দিয়ে বলল।
এত তাড়া কিসের বউ? এখনো তোমার বোনের নিঃশ্বাস চলছে।
বোনের অবস্থা দেখে মেহেক কাঁদছে। তার মধ্যে প্রিন্সের মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে যায়। এই লোক কি বলছে এসব? ওদিকে তার বোনের জীবন সংশয়ে রয়েছে, আর এই লোক তাকে বলছে এত তাড়া কিসের? আর তার বোন এখনো বেঁচে আছে বলেই লোক আফসোস করছে। কতটা জঘন্য হলে একটা মানুষ এমন কথা বলতে পারে। এই লোক কি ধাতু দিয়ে তৈরি মেহেক বুঝতে পারছে না। তবে এই মুহূর্তে আলতু ফালতু বিষয় ভেবে সময় নষ্ট করা থেকে আগে বোনটাকে বাঁচাতে হবে। তার জন্য দরকার হলে এই জঘন্য লোকটার পায়ে ধরতেও রাজি। কথাটা ভাবতেই সময় নষ্ট না করে মেহেক প্রিন্সের কাছে এসে ফ্লোরে বসে প্রিন্সের পা ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল,
দয়া করে আমাকে যেতে দিন, কুকুরগুলো আমার বোনকে মেরে ফেলবে, ওর কিছু হলে আমি বাঁচবো না, যেতে দিন আমাকে।
তুমি বাঁচলে না মরলে আমার দেখার বিষয় না। আর এমনিতেই তুমি তো গতকাল মরার জন্যই হাতের শিরা কেটেছিলে, তখন বোনের কথা মনে পড়েনি? তা আজ হঠাৎ করে বোনের জন্য এত চিন্তা হচ্ছে কেন? বোনের কথা চিন্তা করলে গতকাল নিশ্চয়ই এমন করতে না।
মেহেক প্রিন্সের কথা শুনে মনে পড়ল প্রিন্স ওকে প্রথমে বলেছিল মেহেকের দ্বারা কোনো ভুল হলে তার ভুলের শাস্তি তার বোনকে দেওয়া হবে, এমনকি তার বোনকে কুকুর দিয়ে খাওয়াতেও দ্বিতীয়বার ভাববে না। কিন্তু প্রিন্সের জোর জবস্তি করায় মেহেক এতটাই ভেঙে পড়েছিল যে প্রিন্সের হুমকি মনে ছিল না। তাই তো প্রিন্স এখন মেহেকের ভুলের শাস্তি ওর আদরের বোনকে দিচ্ছে। কতটা নিষ্ঠুর হলে বাচ্চা একটা মেয়ের সাথে এমন কিছু করতে পারে তা মেহেকের জানা নেই। আর প্রিন্স কতটা নিষ্ঠুর এবং জঘন্য তা সে জানতেও চায় না। এই মুহূর্তে মেহেক নিজের জীবনের বিনিময়ে হলেও বোনকে বাঁচাতে চায়, তাই তো প্রিন্সের পা ধরে বলতে থাকে,
আমার বোনটার সাথে এমন করবেন না, আপনার যা শাস্তি দেওয়ার আমাকে দিন, তবুও আমার বোনটাকে বাঁচতে দিন।
তোমার কথায় মনকে ছেড়ে দিব তা ভাবলে কি করে? তাছাড়া মনকে ছেড়ে দিলে চলবে কেমনে? এমনিতেই আমার কুকুরগুলো 2 দিন ধরে অভুক্ত আছে। তুমি বলো, আমি তাদের মনিব হয়ে মুখের কাছে থেকে খাবার কেড়ে নিতে পারি?